ইসলিল্লা রেমানুর রাহিম সম্মানিত আজকের সবার সভাপতি নয়নাজে বর্তমান মেম্বার শামীম খান উপস্থিত আজকের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার শামীম বিজ্ঞ শামীম সরকার বিজ্ঞ উপস্থিত জামাত ইসলামের সেক্রেটারি তিতাস উপজেলার উপস্থিত আমি বর্তমান মজপুর ইউনিয়নের রানিং মেম্বার আসলে মূল বিষয়টা আমাকে নিয়ে মিডিয়াতে যত প্রকারের কথা সরাসরি বিষয়টা কিন্তু তেমনটা না আমি ইসলাম আপনারা যেখানে এখানে সাথী ভাই আছেন কর্মী ভাই আছেন সদৃবিন্দু আছেন রোপন আছেন একদিনেই কিন্তু জামাত ইসলামে একদিনে পাঁচ দিনে ছয় দিনে ছয় মাসে বছর মনে করেন ঢুকলে যে একটা দিব তাকে চিনব জানবো এটা কিন্তু জামাত ইসলামের কোথাও সাংগঠনিক কর্মকাণ্ডের ভিতরে নাই দীর্ঘদিন দীর্ঘদিন এখানে কাজ করতে হয় নিঃস্বার্থে এই সংগঠনটা হচ্ছে নিঃস্বার্থ একটা সংগ্রহ এই সংগঠনে যারা যুক্ত আছেন তারা সবাই অবগত আমি আমার আমি বলি আমি দীর্ঘ এগারো বছর লাগাতে স্টাডি করি এই সংগঠনে আমি একজন সমর্থক হিসাবে ছয় বছর কাজ করছি ছয় বছর আমি তাই পেয়ে সৌদি আরব বিদেশ করতাম আমার প্রবাসী জীবনে আমি ছয় বছর এই তাইটে একটা সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলাম আমি যে দাতে ছিলাম ওইখানেও জামায়াতের সিনিয়র নেতৃবৃন্দ সাথে আমি সবাসা করতাম তাদের আচার আচরণ কথাবার্তা আমার মনোমুগ্ধ করছি তাই বিদায় আমি জামাতে ইসলামী সংগঠনের সাথে আগে থেকে জড়িত এখন আমি দেশে এসে নির্বাচন করছি নির্বাচন করার পরে নির্বাচনের আগে আমি জামাতের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে ছবির বাইতে শুরু করে ইয়াসিন ভাই জামাতের আমির সাহেব আরো যারা সিনিয়র ব্যক্তিবর্গ আছে ওনাদের সাথে আমার উঠা বসা আমি এই তিন বছর চার বছর লাগাতো আমি বিভিন্ন জায়গায় চট্টগ্রাম থেকে শুরু করে কুমুল্লা বিভিন্ন জায়গায় আমি এই আমি অ্যাটেন্ড করছি এই অ্যাটেন্ড করছি এগুলো প্রুফ আছে মুখে বললে তো হবে না সরকারের আমলে আমি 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 একজন জনপ্রতিনিধি হিসাবে আমার ইউনিয়নটা না পুরো বাংলাদেশের সরকারটাই ছিল আওয়ামী লীগের একটা জানি অনেক কিছু হয়তো এখানে মুখ খোলার কোনো কিছু নাই আমি যেহেতু জনপ্রতিনিধি শেষ বাদে আমি আওয়ামী লীগের সংগঠনে সাবেকের একজন সেক্রেটারি ছিল যখন সাবেক দিতে মনে করেন এই বিষয়টা মানে উত্থাপন করে তখন আমার চেয়ারম্যান বললো কি ওই লোক তো আসতেছে না তাদের নেতৃবৃন্দ তখন বললো কি আমার একজন জিজ্ঞেল জিজ্ঞানার পর আমি দেন দিলে আমি কে করবো সমস্যা গিয়ে আছে আমার তো দরকার সাধারণ পাবলিকের কাজ করি আমি তো জনপ্রতিনিধি আমি যদি একটা সংগঠন থেকে কিছু নিয়ে দিতে পারি তাই আমি মনে করি এটাই তো আমার স্বার্থ আমি তো নামছি ওই অন্য জনের কল্যাণের জন্য আমার নিজের কল্যাণের জন্য না আমি ব্যয় করব অন্যের কল্যাণের জন্য আমার এখানে গরিব দুঃখী যারা আমার এলাকার লোকজন আছে আমি যদি একটা সংগঠন বা একটা সরকারি মাল একটা কোনো কিছু যেন পাই নিয়ে যদি দিতে পারি এটা আমার জন্য বলা এবং কি আল্লাহর জন্য বলা এই সংগঠনটাতে আমি ঢুকছি আমার জন্য আমরা সবাই গ করবেন সুন্দর কিছু করি এখানে বক্তৃতা দেওয়ার বিষয় না কোনো কিছু না আমাকে জানি আল্লাহ এই সংগঠনের মধ্যে কবুল করে নেয় দ্বিতীয় কথা হইলো আল্লাহ জানি আমাকে হেদায়ত করে আমি আজকে যে পর্যায়ে আমাকে নিয়ে দেখা লিখি হয়েছে বাংলাদেশের যতগুলা জাতীয় পত্র আছে ওইখানে লেখা হয়েছে আমাকে নিয়ে তা আমি মনে করি যারা এই কাজগুলো করছে আমি মনে করি আল্লাহর ফাঁসলা হয়েছে সবচেয়ে বড় ফাইসলা আল্লাহ যেহেতু এটা ফাঁসলা সিদ্ধান্ত দিছে এটারে আমি সাদরে আমন্ত্রিত করছি আমার সিনিয়র যারা নায়ক আমির আমির উত্তর জেলার আমির এবং জেলা ডিস্ট্রিক্টের আমির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলের প্রতি আমার একটাই চাওয়া পর অন্য কিছু না আমাকে জানি আল্লাহ কবুল করে আপনাদের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আমি জামাত ইসলামের সাথে দশ বছর লাগাতে আছি দশ এগারো বছর লাগাতে আছি আসি থাকবো আগামী তো থাকবো যদি এই সংগঠনের জন্য আমার জীবন যায় তা আমি দিতে রাজি আছি আমার জীবন সকল ज़िंदबाद <laughs> ज़िंदबाद <laughs>